আমরা সবাই ফেনিয়ান, কিন্তু সবাই সবাইকে শুধু ফোনে দেখি। বিশেষ করে ওনারা তো সেলিব্রিটি, তাদের ভিডিওগুলো আমি প্রতিনিয়ত ফলো করি।
ফাইনালি।
আজকে সবার সাথে সরাসরি দেখাও হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী খবর? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তাদের সাথে ভিডিওগুলো ছবিগুলো শেয়ার করার পর অনেকেই বলতেছেন কি মানে এই যে আমি এখন সেলিব্রিটি হয়ে গেছি, সেলিব্রিটিদের সাথে ভিডিও করে ছবি করে আমিও এখন তেল মারতেছি। অনেকেই দেখি অনেক রকম মানে খারাপ খারাপ কমেন্ট করতেছেন। আবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে খারাপ কমেন্টের থেকে ভালো কমেন্ট অনেক বেশি। সো মাঝে মাঝে চোখে পড়ে যায়, সেজন্য না বললেই নয়। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে এই পিঠাগুলা সবগুলো আমাদের বিলকিসার আপু, উনিও একদম ফেমাস একজন মুখ আমাদের ফেনীতে, ফেনীর আপু। তো বিলকিসার আপু এই প্রত্যেকটা জিনিস নিজের হাতে বানায়, পিঠা, তারপরে মানে ওনার পেজে তো সবই আছে, সবাই কম বেশি আপুকে চেনে। আপুকেও সেই ফোনেই দেখতাম, ফেনীর হলে কী হয়েছে, ফেনীর হলে তো সবাইকে সবাই দেখা যায় না। সো আজকে আপুর সাথেও দেখা হয়ে গেলো। এই হচ্ছে আদর আপু, নুসরাত আপু, সুবর্ণা আপু, সবার সাথে। আর আর আপনারা যারা যারা বলতেছেন যে ছবিগুলা ভিডিওগুলো দিয়ে মানে তেল মেরে মেরে তাদেরকে ভালো বলতেছে, আসলে ভাই তেল মারার এখানে কিছু নাই। হ্যাঁ, আমি যে ওনাদের ভিডিওগুলো দেখি বা ওনাদেরকে ফলো করে, ওনারা নিজেরা, ওনারা বিশেষ করে ফেনীর আপা, তারপর হচ্ছে আদর আপু, ওনারা আমাকে দেখে বলতেছে যে কেমন আছো, মানে ওনারা আমাকে দেখে চিনে গেছে যে আসলে ওনাদেরকে ফলো করলে ওনাদের যে অ্যাক্টিভ মেম্বারগুলো ওনারা এমনিতেই চিনে। সো তেল মেরে ওনার ওনাদের সাথে ছবি তোলা ভিডিও করার কোনো কিচ্ছু না। আমি যখন গেছি তারপর থেকে আমি পুরোটা সময় আদর আপুর সাথেই ছিলাম, ওনার সাথে ছবি ভিডিও অনেক মজা দুষ্টামি করে মানে সারাটা ক্ষণ যতক্ষণ ছিলাম আর কি, ততক্ষণ পর্যন্ত আমি আদর আপুর সাথে ছিলাম। আর আমি যে ওনাদেরকে নিয়ে যে যে ছবিতে বলছি যে ওনারা মিশুক ভালো, আসলেই ওনারা ভালো। ওনারা ভিডিওতে যাই হোক সামনাসামনি কিন্তু ওনারা ভীষণ মিশুকে, অনেক অনেক বেশি ভালো। এই যে নুসরাত আপু, আমি ওনাকে দেখতেছিলাম যে উনি কীভাবে ভিডিওগুলো ভিডিও শ্যুটগুলো করে। এখানে বিলকিসার আপুর এই খাবারের মানে একটা রিভিউ দিচ্ছিল আপু, তো ওইটাও একটু ক্যাপচার করে নিলাম। তারপর একদম লাস্ট পর্যায়ে আসছে ফেনীর আপা, উনি একদম চারটা বাজে আসছে, পার্লার থেকে আসছে। আপুর ভিডিওগুলো নিয়েও সবাই বলতেছে যে ফেনীর আপাকে তো মানে ন্যাচারালি ভালো লাগে, এত মেকআপ শেকআপে ভালো লাগে না। ভাই রে ভাই, এখানে একটা অনুষ্ঠানে আপু আসছে, তো ওনাকে তো একটু মেকআপ শেকআপ করতেই হবে। আমরা মেয়ে মানুষ সাজতে ভালোবাসি, আমরা তো সাজবই, আপনারা এটা কেন বুঝেন না? হ্যাঁ, তবে সত্যি কথা বলতেছি, মানে উনি সেজে আসার পরে, হ্যাঁ পার্লার থেকে আসার পরে ওনারা তো একদম চেনা যাচ্ছিলো না, ওনারা এত বেশি এত বেশি কিউট লাগতেছিল। এখন কিউট বললেও এখন আপনারা আবার এই ভিডিও দেখেও বলবেন যে তেল মারতেছি। সরাসরি যেখানে এখানে এত এত আপু ছিল, সবাই বলতেছে যে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে আবু তালেব মাসুদ ওরূপে কুকরুত সেলিম, সেলিম চাচা, ওনার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, না হলে অনেক আগে চলে যেতাম। তো ওনাকে দেখার জন্য ওনার ভিডিও সবসময় দেখি, এত পরিমাণে হাসতে হাসতে মানে একদম অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু এই মানুষটা যে দেখেন একদম সহজ সরল নম্র ভদ্র, মানে এত পরিমাণে ভালো লাগছে যে ভিডিওর সাথে মানে বাস্তব জীবনে মানুষটার কোনো মিলই নাই। যাই হোক, এখন সাড়ে চারটার মতো বাজে, তো আমি চলে যাচ্ছি। এরপরেও কিন্তু মানুষ উপচে পড়া ভিড়, হ্যাঁ এত পরিমাণে নাচ গান, তারপর হচ্ছে অনেক কিছু হয়েছে, কিন্তু আমার সময় স্বল্পতার কারণে আমি চলে আসছি।
স্পেশাল
ধন্যবাদ আফরোজ আপু আর পান্না স্ট্রেন মানে পান্না আপুকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।